আমি যেমন ফাইট করে মানে মৃত্যুর মুখ থেকে যেভাবে আসছি, আমি আমার আরেক সহকর্মীকে চাই না সেই জায়গায় দেখতে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
সবাই তো জানেনই এতদিন আসলে আমি ঘরের ভিতরে ছিলাম, আমার সাথে একটা দুর্ঘটনা ঘটে যায়, এরপর নিজেকে রিকভার করেই এই এখন এত আপনাদের সামনে এসে দাঁড়াতে পারছি আলহামদুলিল্লাহ। কিন্তু আমার সাথে যখন দুর্ঘটনাটা ঘটে, আমি সবসময় চেয়েছিলাম আমার সংগঠন আমার পাশে থাকে, একদম যে কোনোভাবেই হোক, মানে আমি যেটা চেয়েছিলাম যে মানসিকভাবে আমার পাশে থাকবে। হ্যাঁ, হয়তো তারা ছিল। আমি যেটা চেয়েছি যে আমাদের শিল্পীরা, আমরা যখন আমাদের কর্মস্থলে যাই, আমরা কি আসলে নিরাপদ প্রত্যেকটা শিল্পী? আমি সেই প্রশ্নটাই করেছিলাম যে আমি যেহেতু নিরাপদ মানে নিরাপত্তা পাইনি একটা শুটিং হাউসে গিয়ে, তাহলে আমার কলিগরা যখন তারা তাদের কর্মস্থলে যাচ্ছে, তখন এই প্রশ্নটা আমার মনে আসছে যে আমার সহকর্মীরা কি আসলে নিরাপদ? আমি এই প্রশ্নটাই করেছিলাম এবং আমি বারবার চেয়েছিলাম যে আমাদের যে শুটিং হাউসগুলো, আমরা যেখানে কাজ করতে যাই, যেন অবশ্যই এনশিওর করা হয় যে আমাদের নিরাপত্তা এবং যা যা যেভাবে করা লাগে। কিন্তু আমি আসলে আজকে আমার অ্যাক্সিডেন্টের প্রায় 2 বছর হতে চললো, আমি কিছুই দেখিনি যে আমার সহকর্মীদেরকে নিরাপদ করার জন্য যে পদক্ষেপ নেওয়া উচিত তার কিছুই হয়নি। তো আমার চাওয়া সবসময় এটা ছিল এবং এখন আমি সেটাই চেয়ে যাচ্ছি যে আমি আমার কাজের জায়গা যেন সেটা নিরাপদ থাকে, আমি যেন নিশ্চিন্তে যেতে পারি যে আমি কাজ করতে যাচ্ছি, সেখান থেকে আমার দুর্ঘটনা ঘটবে। আমি যেমন ফাইট করে মানে মৃত্যুর মুখ থেকে যেভাবে আসছি, আমি আমার আরেক সহকর্মীকে চাই না সেই জায়গায় দেখতে। আমি সবসময় চাই যে সুন্দরভাবে কাজ করব, সবাই মিলেমিশে আমরা কাজ করব, অভিযোগ করব বা কষ্ট মনক্ষুণ্ণ থাকবো যে আমার সহকর্মীর কাছ থেকে আমি এই আঘাতটা পেলাম, এইটা আমি চাই না। আমরা শিল্পী মানুষ, শিল্পী সত্তা, শিল্পী সত্তা শব্দটা এত সহজ না, মানে মানুষ মাত্রই ভুল করে, কিন্তু শিল্পীরা অনেক সুন্দর করে ভুলগুলাকে সংশোধন করে। তো আমি চাইবো যেহেতু আমাদের সিনিয়র যারা আছে বা সবাই আমাদের সংগঠনের হোক যারাই আছে, ওনারা অনেক বুঝেন, আমি আসলে কিছুই বুঝি না, আমি অনেক ছোট্ট একটা মানুষ, অনেক নগণ্য, তেমন কিছুই বুঝি না। কিন্তু তারপরেও আমি চাইবো ওনারা যেহেতু অনেক বিজ্ঞ, ওনারা অনেক বোঝেন, ওনারা আসলে এই সুশীল সমাজে আমাদের সবাইকে নিয়ে এই বিভেদগুলো তৈরি না করে আমি চাইবো সবকিছু সুন্দরভাবে একটা সমাধান করতে হয়ে যাক।